এটাই হলো মা সার্ভিস কালী মন্দির। মানে মূর্তি শুধুমাত্র কালী পুজোর সময় থাকে, 5 দিন থাকে।
ওই 5 দিন থাকে।
পুজোর সময় 5 দিন মা থাকে।
জেলার কালীক্ষেত্র হিসাবে পরিচিত বাঁকুড়া জেলার প্রাচীন শহর সোনামুখী। আর এই সোনামুখী শহরেই রয়েছে মা সার্ভিস কালীর মন্দির। কিন্তু মায়ের এই রকম নামকরণ কেন হলো তার পেছনেও অনেক গল্প রয়েছে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই এই সার্ভিস কালী মায়ের কাছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলে যেও না।
না, ছিল আমাদের পূর্বপুরুষদের ছিল, সেটাকে সোনানা করে দেওয়া হয়েছে।
সবাইকে গুড মর্নিং। আজকে আমরা রওনা দিচ্ছি মা সার্ভিস কালীর উদ্দেশ্যে। ঘড়িতে এখন বাজে 7টা। আমরা যাচ্ছি চারজন মিলে, আমি, বাপ্পাদা, বাবু এবং অনির্বাণ। তো আমি সবার আগে একটু আগিয়ে চলে এসেছি, কারণ আমার গাড়িতে একটু সামনের চাকায় হাওয়া দিতে হবে। সার্ভিস কালীর মন্দির হচ্ছে কামারপুকুর থেকে 75 কিলোমিটার দূরে সোনামুখীতে অবস্থিত। তার আগে আমরা বিষ্ণুপুর যাব। এখান থেকে বিষ্ণুপুর 45 কিলোমিটার রাস্তা। আমরা যাব হচ্ছে জয়রামবাটি কোতুলপুর হয়েই। ঠান্ডাটা তুলনামূলক একটু কম। এটা হচ্ছে জয়রামবাটির রাস্তা, আর সোজা রাস্তাটা চলে যাচ্ছে আনুরের দিকে। ওইটা দিয়েও কোতুলপুর যাওয়া যাবে, কিন্তু ওই রাস্তাটা খারাপ আছে বলে আমি জয়রামবাটির রাস্তা নিলাম। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এবং যদি ভিডিও ভালো লেগে থাকে বন্ধুদের সাথেও শেয়ার করে নিও। এই সার্ভিস কালীর অনেক কিছু ইতিহাস আছে, যে ইতিহাসটা আমি ওইখানে গিয়েই তোমাদেরকে জানাবো। আমাদের এখান থেকে টাইম লাগবে মোটামুটি 2 ঘন্টার মতন। যদি রাস্তা খুব ভিড়ভাট্টা থাকে তাহলে একটু লেট হবে। আর মর্নিংয়ের দিকে রাস্তা খুব ফাঁকাই থাকে, খুব একটা ভিড় হয় না। ভিড় হয় 10টা সাড়ে 10টার পরে খুব প্রচণ্ড ভিড় হয়ে যায়। আমরা জাস্ট কোতুলপুর নেতাজি মোড় থেকে বেরিয়ে বিষ্ণুপুরের রাস্তায় ঢুকে গিয়েছি। এখান থেকে বিষ্ণুপুর, কোতুলপুর থেকে বিষ্ণুপুর 30 কিলোমিটার রাস্তা।
আমরা জয়পুর মোড় পেরিয়ে পৌঁছে গিয়েছি বনলতা রিসর্টের কাছে। এটা হলো বনলতা রিসর্ট। আমরা এখানে আর দাঁড়ালাম না, কারণ আমরা বিষ্ণুপুরের কিছু মন্দির যাব, তাই আর দাঁড়ালাম না। বনলতা রিসর্টের পরেই পড়বে জয়পুর ফরেস্ট। এই ফরেস্টটা বিষ্ণুপুরের 2 কিলোমিটার আগে অবধি আছে, যার দূরত্ব 9 কিলোমিটার। আর রাস্তার দুপাশে শালগাছের ঘন জঙ্গল। মাঝে মাঝে হাতি এবং হরিণ এই রাস্তার ওপর চলে আসে। তোমরা যারা গাড়ি চালাও তারা রাতের বেলা এই রাস্তার ওপর একটু দেখে শুনেই গাড়ি চালিও, কারণ হামেশাই এই দিক দিয়ে হাতি এবং হরিণ রাস্তার ওপর চলে আসে।
ডান দিকটা দিয়ে চলে যাচ্ছে বাঁকুড়া পুরুলিয়ার বাইপাস, আর বাঁ দিকটা দিয়ে যাচ্ছে বিষ্ণুপুর শহর। যারা বিষ্ণুপুর এসেছো তারা অবশ্যই জানবে, আর যারা আসোনি আমি আই বটনে বিষ্ণুপুরের ভিডিও দিয়ে রেখেছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো। বিষ্ণুপুরের চার মাথার মোড় থেকে সোজা রাস্তা হচ্ছে সোনামুখী এবং ডান দিকে যাচ্ছে কোতুলপুর আর বাঁ দিকে যাচ্ছে বাঁকুড়া, আর আমরা সোজা রাস্তাটাই যাব। বিষ্ণুপুর থেকে প্রায় 10 কিলোমিটার আসার পর আবার এই রকম ঘন জঙ্গল পড়বে। এই জায়গাটার নাম হচ্ছে জয়রামপুর এবং তার পাশেই রয়েছে বলরামপুর। দুটো পাশাপাশি জঙ্গল একত্রে মিলিত হয়েছে। পুরো জঙ্গলটাই শাল গাছে, তাই মাঝে মাঝে এখান থেকে লোকাল ধুনো নিয়ে যায়। এটা হলো সোনামুখীর চৌমাথা। ডান দিকটা দিয়ে চলে যাচ্ছে ইন্দাস, বর্ধমান এবং বাঁ দিকটা দিয়ে যাচ্ছে পুরুলিয়া। আমরা গিয়েছিলাম বাঁ দিকটা দিয়ে। বাঁ দিকে একটু এগিয়ে গিয়েই আবার ডান দিকে সামনের গলি রাস্তা নিতে হয়েছিল। তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো, মা সার্ভিস কালীর মন্দির সবাই দেখিয়ে দেবে।
এটাই হলো মা সার্ভিস কালী মন্দির।
আনুমানিক ইংরাজির 1940 খ্রিস্টাব্দে সোনামুখী শহরের ধর্মতলার সারকুরের ওপর কালী পুজো করত কিছু যুবকেরা। বেকারত্বের যন্ত্রণায় তারা খুব অতিষ্ঠ হয়ে উঠেছিল। তারপর কালী মায়ের কাছে সেই যুবকেরা মানত করেছিলেন যে তাদের চাকরি যেন তাড়াতাড়ি হয়ে যায়। চাকরি পেয়ে গেলে তারা মায়ের পুজো ধুমধাম করে করবে। কিছুদিনের মধ্যেই সেই যুবকেরা চাকরিও পেয়ে গিয়েছিল। এরপর সেই যুবকেরা মায়ের পুজো খুব ধুমধাম করেই করেছিল, আর এখনও মায়ের পুজো খুব ধুমধাম করেই হয়। লোককথায় আরেকটিও গল্প রয়েছে। কিছু যুবকেরা সোনামুখীতে বাস সার্ভিস শুরু করতে চেয়েছিল, কিন্তু তাদের বাসের পারমিট ও লাইসেন্স কিছুতেই হচ্ছিল না। বড় বড় সরকারি অফিসারদের সাথেও কথা বলে কিচ্ছু তাদের লাভ হয়নি, তাই তারা খুব ভেঙে পড়েছিল। তারা এই মায়ের মন্দিরে 16 আনা দিয়ে তারা মানত করেন যাতে তারা এই সংকট থেকে মুক্ত হয়। কিছুদিনের মধ্যে তাদের সবার বাসের লাইসেন্স হয়ে গিয়েছিল। তারপর থেকে এই মায়ের মন্দিরের কথা সব জায়গাতেই ছড়িয়ে পড়ে। তাই এখনও দূর প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এই সার্ভিস কালী মায়ের কাছে। বর্তমানে এই পুজোর দায়িত্ব গ্রামের 16 আনার ওপর রয়েছে। নিত্যদিনে এখানে পুজো করা হয় এবং অসংখ্য মানুষের ভিড়ও থাকে। কালী পুজোতে মায়ের পুজো আরও বড় করে করা হয়। এখানে কালী পুজোর সময় মায়ের বিগ্রহ 5 দিন ধরে থাকে, আর এই 5 দিন ধরে চলে সোনামুখীর উৎসব।
ওরে পুজো মানে মূর্তি কখন হয়? কালী পুজোর সময়?
5 দিন,
কালী পুজো কি ওই দীপাবলি কালী পুজোতে হয়?
হ্যাঁ 5 দিন থাকে, মানে 5 দিন থাকে। বিরাট ধুমধাম বা অনেক টাকা বাজেট হয়, ফল থাকে। এরা ধরতে পেরেছে, সে জানে না যে কী করে হয়। হ্যাঁ, এখানে একটা দুটো তৈরি হয়েছে।
হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলি বলি সবই সবই আছে।
বলি হয়, বলি হয়।
মানে মূর্তি শুধুমাত্র কালী পুজোর সময় থাকে,
হুম, ওই 5 দিন থাকে।
পুজোর সময় 5 দিন মা থাকে, 5 দিনে ওই ঘরটা পূজা হবে, এই ঘর চলে যাবে ভেতরে, ওই ঘরটি বসে পূজা হবে, আবার ও বিসর্জন দিয়ে ও আবার বসে যাবে।
5 দিন থাকে। আচ্ছা। আর প্রতিদিন নিত্য পুজো করা হয়? নিত্য পুজো প্রতিদিন করা হয়?
হ্যাঁ,
ও 3টে পর্যন্ত থাকা বলছে তো।
হুম।
এই সকাল 7টার থেকে বেলা 3টে নিচে চলে।
আচ্ছা।
তখন মূর্তিটা আরো বিরাট ভয়ঙ্কর হয়।
আপনি পুজো করেন তখন?
আমি থাকি আরেকদিন আমার পেছনে থাকি, আমরা চারজন থাকি।
আর একজন, হ্যাঁ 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 হ্যাঁ
পুজোর সময় এটা গোটাটা ভর্তি হয়ে যেত, পুজো হয়ে যাবে, আমার জায়গা থাকে না।
হ্যাঁ, সে তো হবেই।
এবারে 2400 প্যাকেট ছিল, 2400 প্যাকেট তখন খাবার।
জায়গাটাও তো কম এখানে, জায়গাটাও কম।
এই যে ওইদিকে প্যান্ডেল, ওইদিকে বড় প্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, না আমি বলছি জায়গা, সামনে জায়গাটাও তো কম, প্লেসটা যে একটু বড় বড় হলে বেশ।
হ্যাঁ, এখানটা ওই বড় গোটাটা প্যান্ডেল, ওটা গোটাটা প্যান্ডেল।
ওইদিকের মন্দিরটা কিসের?
5 দিন ধরে পুজো হয়।
ওইদিকে যেটা আছে, ওইদিকে যেটা মন্দির বলছেন ওইটা কিসের?
হ্যাঁ, ঠিক আছে।
ওইদিকে যে মন্দিরটা আছে বলছেন ওইটা কিসের?
ওটা হচ্ছে মা সর্বজনীন গণেশ জন্ম, বিরাট
আচ্ছা
গণেশ মন্দির।
মন্দির, দেখে এসে যাও,
হুম।
আচ্ছা।
হচ্ছে বিরাট বড়। ওই জল রাত্রি যারা সব আসে যাও
এটা কি আমাকে আমরা নিজেদের মন্দির নাকি?
না, ছিল আমাদের পূর্বপুরুষদের ছিল, সেটাকে সোনা আনা করে দেওয়া হয়েছে, আমরা চালাতে পারিনি, আমাদেরই জায়গা এটা।
ও আচ্ছা আচ্ছা।
যাই চলে পাশে থেকে এসে বড় বড়
হুম, যাবো যাবো, একসময় যাবো।
হুম
এই চাকরি বাকরির জন্য কিছু লাগে যদি বলো তাহলে দাও।
হুম। এনার এনার
চাকরি করতে গেলে
লোক আছেন তো?
এনার চাকরির যদি লাগে।
ওকে চান টান করে মনস্কামনা নিয়ে আসতে হবে, তবে এমনি নাকি জব আছে, 4 দিন জব করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো নিয়ম তো করতেই হবে।
হ্যাঁ, অনেক নিয়ম আছে। তুমি ঘরের মধ্যে জবে যদি ভুল করতে আমি লিখে দেবো, তোমার ফোনে বলে দেবো, বুঝতে পারলে? তুমি কী কী খাবে আমি তা বলে দেবো, কিন্তু আমি মিথ্যে পারবো না। একটা মেয়ে ছেলে জব করতে করতে উঠে উঠে গেছে, 40 পায় না 5 দিন পায়। আমি সঙ্গে সঙ্গে ওকে ফোন করবো, এই তুই কী করলি, উঠে গেলি কেন? না কাকু এরকম শরীর খুব গোলমাল, আমি বুঝতে পারলাম। যা আবার 5 দিনের দিন চান করে জব কর। বলছে আমি তোকে দেখতে পাই, আমি সব দেখতে পাই। তাহলে আমি এখানে তুই দেখে বলে দিচ্ছি, তোর জিনিসটা ওখানে পড়ে আছে, সোনা তুমি বলো, একদিন যে কার্ড একজন হারিয়ে গেছে, সে টাকা তোলা কার্ড, তাহলে আমি কী করে বললাম যে তোর ঘরে অমুক জায়গায় পড়ে আছে, বিষ্ণুপুর থেকে এসে নিয়ে গেল। আমরা মিথ্যা বললাম, আমি যে তান্ত্রিক সাধনা না, আমি কাউরে ছিলাম 7 বছর, 7টি বছর ছিল, একটি বছর না, 7 বছর থেকে 8 করে দেখ তোরা।
চান টান করে এসে। হ্যাঁ হ্যাঁ, সেটা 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 কি নাম আপনার?
আমার নাম রবীন্দ্রচন্দ্র ভট্টাচার্য।
সার্ভিস কালী মায়ের মন্দিরের কাছেই রয়েছে সোনামুখীর বড় মা, মা মাইতো মায়ের মন্দির। এখানেও মায়ের কালী পুজোর সময় খুব ধুমধাম করে হয়ে থাকে। এছাড়াও মঙ্গল ও শনিবার দিন মায়ের বিশেষ পুজো করা হয়। মানুষের ভিড় প্রতিদিনই লেগে থাকে, কিন্তু শনি ও মঙ্গলবার মানুষের ভিড় একটু বেশিই হয়ে থাকে। কালী পুজোতে এই মায়ের মন্দির একবার হলেও ঘুরে যাবেন। মা মাইতো মা সবার মঙ্গল করো এবং সবাইকে ভালো রেখো।